আসসালামু আলাইকুম, Vlog by Joli's Mom channel থেকে নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প সময়ে অল্প উপকরণে ব্রকলি রান্না করা যায়। রেসিপিটা খুবই ইন্টারেস্টিং, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তার জন্য একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা প্রায় গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। ব্রকলি অল্প তেলেই রান্না করা যায়, তার জন্য আমি বেশি তেল দেইনি। এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করে রাখা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন কাঁচামরিচ এবং পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিব। ভাজা প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের 4 পিস আলু নিয়েছি। আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আলুটা প্রথমে দিয়ে দিয়েছি। ভাজার জন্য দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আরও দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। এখন আলুটাকে একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টি গাজর। এখন আমি ঢাকনা দিয়ে অল্প আঁচে রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। আমার কাছে ফ্রোজেনটা ছিল, তাই আমি ফ্রোজেনটাই দিয়েছি। আপনারা চাইলে বাজারে টাটকা মটরশুঁটিও দিতে পারেন।
আলু এবং গাজর প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিচ্ছি ব্রকলি। ব্রকলি বেশি সেদ্ধ করতে হয় না, বেশি সেদ্ধ করলে কালারও নষ্ট হয়ে যায়, আবার ভেঙেও যায়। এখন আমি দিয়ে দিচ্ছি ছোটো সাইজের 4 পিস টমেটো। আবারও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মনে হলো লবণটা একটু কম হয়েছে, তার জন্য আর একটু দিয়ে দিলাম। এই রেসিপিটিতে আমি একদমই পানি ব্যবহার করছি না, কারণ যেহেতু টমেটো দিয়েছি, টমেটোর পানিতেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে অল্প আঁচে রান্না করে নিব। আমার রান্না প্রায় শেষ, তাই ফ্লেভারের জন্য দিয়েছি অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়া। আমি জানি আপনারা সবাই অনেক ভালো রান্না করেন, তারপরেও আজকে আমি যে রেসিপিটা করেছি আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।